নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বর্ষাকাল চলে এসেছে, তো বর্ষাকাল চলে আসার কারণে আমাদের কিন্তু গরমের হাত থেকে আমরা আমাদের পাখিকে কিন্তু বাঁচাতে পেরেছি। কারণ যে পরিমাণ একটা গরম ছিল, তো সেই জায়গা থেকে কিন্তু অনেকের পাখি কিন্তু মারা যাচ্ছিলো হিট স্ট্রোকের কারণে, এবং গরমের যে এফেক্ট আছে সেই কারণে কিন্তু অনেক পাখি, অনেক বাচ্চা মারা গেছে। তো সেই জায়গা থেকে বর্ষাকাল শুরু হয়েছে, কিন্তু বর্ষাকাল শুরু হলেও আমাদের কিন্তু মানে চিন্তামুক্ত কিন্তু আমরা হতে পারছি না। কারণ এই বর্ষার সময়ও কিন্তু আমাদের কিছু কিছু জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই জিনিসগুলো যদি আমরা, সেই পয়েন্টগুলো যদি আমরা খেয়াল না করি বা সেগুলো যদি আমরা ঠিকঠাক মেনটেন না করে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখি কিন্তু মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা ঠিকই শুনেছ, বর্ষাকালেও আমাদের পাখিকে ভালোভাবে কেয়ার করতে হবে, ঠিক আছে? তো আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি যে আমার যে কলোনি আছে, কলোনির যে পাখিগুলো আছে, তো সেগুলো কীরকমভাবে এফেক্ট হয়েছে এবং আমার যে মাদার পাখি আছে সেই মাদার পাখিও এফেক্টেড হয়ে গেছে। বাচ্চা তো হয়েইছে, মাদার পাখিও এফেক্টেড হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু আজকের আমি এই ভিডিওটা করতে এলাম যে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলোকে অবশ্যই তোমরা কিন্তু গুরুত্ব দেবে, না হলে কিন্তু সমস্যা হবে। তো আমি কিছু কিছু পয়েন্ট তোমাদের কাছে বলবো, সেগুলো কিন্তু তোমরা নোট ডাউন করে রাখো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি, আমার এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু করবে, ঠিক আছে? তো চলো ভিডিওতে আমি প্রথমেই বলি, আমরা পাখিকে কিন্তু খাবার দিচ্ছি, জল দিচ্ছি, সবই ঠিকঠাকই আছে, কিন্তু এই বর্ষার সময় কিন্তু বেসিক্যালি তোমাদের ভালো করে নজর রাখতে হবে, আমরা যে জলটা দিচ্ছি সেই জলটা কিন্তু যেন জীবাণুমুক্ত হয়। জীবাণুমুক্ত কেন বললাম? কারণ এই সময় বর্ষার সময় কিন্তু জল কিন্তু এদিক ওদিকভাবে মানে মিশে যাওয়ার একটা প্রবণতা থাকে, তো সেই জায়গায় জীবাণু কিন্তু এখান থেকে ওখান চলে যেতে পারে। তো সেই জায়গায় আমরা যদি জলের জায়গাটা, জল যদি ঠিকঠাক ভালো জল আমি পাখিকে না দিই, সেই জল থেকে কিন্তু অনেক রকম রোগ কিন্তু পাখিদের হতে পারে। তো এইটা তোমরা কিন্তু খেয়াল করবে। আর আরেকটা যেটা, পাখির যে আমরা দানা দিচ্ছি, সেই দানা হয়তো আমরা এমন জায়গায় রেখেছি সেখানে হচ্ছে কি হয়তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির ঝাপটায় হয়তো সেইটা দানাটা ভিজে গেছে, হয়তো পুরো ভেজেনি কিন্তু হালকা ভিজে গেছে। তো সেই হালকা ভিজে গেছে কিন্তু তার সত্ত্বেও সেই রকমভাবে রাখা রয়েছে, তো সেই দানাটা কিন্তু আমাদের চলতি ভাষায় যেটা বলে গুমে যাওয়ার একটা ব্যাপার থাকে, মানে জড়িয়ে ধরে, তার মধ্যে কিন্তু ফাঙ্গাস বা তোমার ব্যাকটেরিয়া কিন্তু গ্রো করে। তো এই ফাঙ্গাস হয়ে যাওয়া খাব মানে খাবারটা বা এই দানাটা যদি আমরা পাখিদেরকে খেতে দিই, তাহলে কিন্তু সেই খাবারটা খেয়ে কিন্তু তারা কিন্তু রোগ আক্রান্ত মানে রোগ হয়ে যাবে, রোগ আক্রান্ত হবে, ঠিক আছে। তো সেই জায়গায় তোমরা কিন্তু খেয়াল করবে এই যে দানার জায়গাটা, মানে যাতে তোমরা দানা স্টোর করে রাখো, সেইটা কিন্তু একটা ভালো জায়গায়, পরিষ্কার জায়গায় এবং যেখানে জলের ঝাপটা আসবে না বা জল পড়ার কোনো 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 রকম কোনো চিন্তা নেই, সেই জায়গায় তোমরা রাখবে, ঠিক আছে। আর আরেকটা, আমরা যে পাত্রতে খাবার দিই সেই পাত্রটা কিন্তু তোমরা খেয়াল করবে দানার মধ্যে অনেক সময় অনেক ধুলোবালি থেকে যায় অনেক দানায়, তো সেটা আমরা অতটা কেয়ার করি না, তো সেই দানাটা দিয়ে দিই। তো সেই যে খাবার থালায় হচ্ছে গিয়ে ধুলো ময়লা কিছু আছে, তো এই যে ওয়েদার যে একটা জল জল ভাব হয়ে গেছে, কারণ হিউমি আপেক্ষিক আর্দ্রতা এখন বেশি, হিউমিডিটি লেভেল হাই থাকার কারণে সেই বাতাসে যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্পর সংস্পর্শে এসে সেই ধুলোগুলো ধুলো বালি ময়লা কিন্তু জমাট বেঁধে যাচ্ছে। তো খাবারের যে পাত্রটা আছে সেই পাত্রটা কিন্তু অবশ্যই নোংরা হয়ে যায় এই সময়। তো তোমরা কিন্তু খেয়াল করবে বা লক্ষ্য করবে বা সময় সময় সপ্তাহে একবার বা পনেরো দিন ছাড়া একবার তোমরা কিন্তু যে খাবারের পাত্রটা আছে সেই পাত্রটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু দেবে, কারণ এই নোংরাটা যদি সেখানে থাকে সেখান থেকেও কিন্তু ভাইরাস ফাঙ্গাস ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। তো সেই জন্য বলছি যে তোমরা এই খাবারের পাত্র কিন্তু ভালো করে পরিষ্কার করবে, কারণ সেখান থেকে যদি প্রবলেম হতেই পারে, ঠিক আছে, কারণ অবশ্যই সেখান থেকে খাবার দিচ্ছ, খাবারটা সবসময়ের জন্য আছে, সেখানে কিন্তু তো ওটা কিন্তু তোমরা খেয়াল করবে। আরেকটা ব্যাপার, আমরা এখন বর্ষা শুরু হয়েছে বটে, বৃষ্টি হয়তো খেপে খেপে হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু গরমটা কিন্তু যায়নি, একটা গুমোট ভাব আছে। তো সেই গুমোট ভাবের কারণে কিন্তু আমরা অনেক সময় কী করি, বৃষ্টি হচ্ছে তো পর্দা বা ঝাঁপ যেটা থাকে সেটা কিন্তু আমরা ফেলি না, মানে যারা আউটডোরে আছে বা ইনডোরে থাকলেও একটা জানালা তো থাকে যেখান থেকে হাওয়া বাতাস ভেতরে আসে বাইরে যায়, তো সেইটা কিন্তু আমরা বর্ষ বৃষ্টি যখন শুরু হয় বা বৃষ্টি যখন মুষলধারে হচ্ছে আমরা কিন্তু সেটা ঝাঁপ ফেলি না। সেইখানটায় কিন্তু একটা সমস্যা হয়, পাখিটা কিন্তু সেখানটায় উড়ে চলে যায় যখন বৃষ্টি শুরু হয় সেই জলের ঝাপটাটা নেওয়ার জন্য।
কিন্তু এইটাও কিন্তু একটা খুব বেশি প্রবলেম হয়ে যাবে, বেশি ঝাপটা যদি সেই জলটা যদি পাখিদের শরীরে আসে, তো সেখান থেকেও কিন্তু শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অতি অবশ্যই যখন বৃষ্টি প্রচুর হবে, হাওয়া দেবে, তখন কিন্তু সেই ঝাপটার জল যদি গায়ে লাগে তাহলে কিন্তু সমস্যা হবে। তো তার জন্য তোমরা অবশ্যই যে পর্দা বা ঝাঁপ আছে আউটডোর বা ইনডোর যেখানেই জানলা বা দরজা যেখানেই থাকুক না কেন, সেখানে তোমরা ঝাঁপটা ফেলে দেবে, যাতে ঝাপটার জলটা তাদের গায়ে না লাগতে পারে, ঠিক আছে। আর আরেকটা তোমাদের এইটা আমরা এখন তো সিড মিক্স দিচ্ছি, তো সিড মিক্সে আমরা হচ্ছে গিয়ে গরমের সময় আমরা বলেছিলাম বা আমি বলেছিলাম যে তেল জাতীয় খাবার কম খাওয়াতে, কারণ গরমের সময় তেল জাতীয় খাবার খেলে তাদের শরীরে হিট জেনারেট হবে, তাদের কিন্তু আরও সমস্যা হবে। কিন্তু এখন যেহেতু বর্ষার সময়, এখন টেম্পারেচার অনেক ডাউন হয়ে গেছে, আর যে এই রকম যে সমস্যাগুলো এই বৃষ্টির জলের কারণে হতে পারে, সেই জন্য কিন্তু তাদের শরীরটা কিন্তু ভিতর থেকে কিন্তু হিট রাখাটাও দরকার। তো সেই কারণে এখন যে তোমরা সিড মিক্স ইউজ করছো, তাতে কিন্তু তেল জাতীয় যে দানাগুলো আছে, যেমন ব্ল্যাক সিড বা সানফ্লাওয়ার সিড, যে সূর্যমুখীর দানা যেটা বলি আমরা, সেইটা তোমরা কিন্তু একটু পরিমাণে কিন্তু বাড়িয়ে দাও, তাহলে তারা সেই তেল জাতীয় যে দানাগুলো আছে সেগুলো খাবে, খেলে কিন্তু তাদের শরীর ভিতর থেকে অলরেডি হিট জেনারেট হবে এবং তারা স্ট্রং থাকবে। তাদের কিন্তু অতি মানে এত সহজে কিন্তু তারা হচ্ছে গিয়ে রোগে পড়ে যাবে না, ঠিক আছে। এইটা তোমরা খেয়াল করবে, এটা কিন্তু তোমরা চেষ্টা করবে একটু বাড়িয়ে দেওয়ার। আর ওষুধ যদি আমি বলি, এখন তোমরা হচ্ছে গিয়ে মোটামুটি একটু মেনটেন করে তোমরা লিভারটাকে স্ট্রং রাখার জন্য লিভ ফিফটি টু যেটা ভেটেরিনারি ওষুধ আছে সেইটা কিন্তু তোমরা দিয়ে যাও, ঠিক আছে। কারণ লিভারটাকে এখন কিন্তু ঠিকঠাকভাবে সতেজ রাখতে হবে, একদম এখানটাই কিন্তু গন্ডগোল হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ তুমি খাবারটা যতই ঠিকঠাকভাবে মেনটেন করো না কেন, লিভারটা যদি ঠিকঠাক কাজ না করে তাহলে কিন্তু ও সমস্যা হবেই। যে একটা পটির সমস্যা হবে, সেখান থেকে কিন্তু অনেক রোগ রোগ কিন্তু আরও চারিদিকে ছড়িয়ে যাবে, ঠিক আছে। তো সেইটা কিন্তু তোমরা খেয়াল করো। আর মাসে দুবার মানে পনেরো দিন ছাড়া দুদিন করে তোমরা হচ্ছে গিয়ে হজমের একটা ওষুধ ডাইজিকন বলে, সেটা কিন্তু তোমরা দিতে থাকো। তাহলে যে খাবারটা তো এখন খাচ্ছে, তো সেই খাবারটা কিন্তু হজমটাও ঠিকঠাক হয়ে যাবে, লিভারটা স্ট্রং হচ্ছে এবং হজমটা হওয়ার জন্য একটা ওষুধ একদম দারুণ থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আর আরেকটা যেটা সেটা আমি বলি, তোমরা দানা অনেক সময় নিয়ে আসো, নিয়ে এসে দেখো দানার মধ্যে অনেক ধুলো আছে, যেগুলো হচ্ছে গিয়ে ময়লা, যেটা পরিষ্কার নয় দানাটা, অনেক সময় ধুলো বালি এসে যায়। তো তোমরা চেষ্টা করবে সেই দানাটা ঝেড়ে পরিষ্কার করে ধুলোটাকে আলাদা করে সাইড করে দিয়ে ভালো ফ্রেশ দানাটা দেওয়ার, কারণ এই ধুলো থেকেই কিন্তু অনেক রোগ কিন্তু জন্ম নেয়, ঠিক আছে। পাখিরা কিছু করার নেই, তারা বলতে পারছে না, তারা কিন্তু খিদে পেলে সেই খাবারটাই খাবে, কিন্তু সেই খাবারে সেই জায়গা থেকে কিন্তু তারা অলরেডি অজান্তেই কিন্তু তারা রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আছে সেখান থেকেই কিন্তু তারা সেটাকে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। সেই কারণেই কিন্তু সমস্যা। তো ধুলো বালি মুক্ত যে ফ্রেশ দানা সেইটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করো। যদিও বাই চান্স দোকান থেকে দানা নিয়ে আসার পরে দেখো মানে বস্তা নিয়ে এলে দানাতে নোংরা আছে, সেটা কিন্তু ঝেড়ে পরিষ্কার করে দিয়ে দেবো। আর আরেকটা ব্যাপার, যে দানা আমরা খাওয়াচ্ছি, তো এই এখন যেহেতু বর্ষার সময়, তো এখন জলীয় বাষ্প বেশি আছে, দানা যতই স্টোর করি না কেন ঠিক ভালো জায়গায় একটু সমস্যা হতে পারে। তো তোমরা কি করবে, তোমরা দানাটাকে মাঝে মাঝে দু তিন দিন বা এক সপ্তাহ একবার তোমরা কিন্তু রোদে দিয়ে দিও। রোদে দিয়ে শুকনো করে নাও, শুকনো করে নিয়ে একদম আধা ঘন্টা নয়, মোটামুটি এক দেড় ঘন্টা যদি টানা রোদে তোমরা রেখে দাও, বালতি ধরে বা একটা পাত্রতে রেখে, বা যদি তোমরা খেলিয়েও দিতে পারো, যেরকম আমরা ধান খেলাই, তো সেরকম খেলিয়ে দিলে রোদে পুরো গরম হয়ে যাবে, দানাতে কোনো জল থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। সেই দানা খাওয়ালে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এইরকমভাবে কিছু কিছু জিনিস আছে যেগুলো যদি তোমরা মেনটেন করে চলতে পারো, তোমাদের পাখি কিন্তু এই বর্ষাতেও সুস্থ সবল থাকবে, কোনো রকম কোনো রোগে আক্রান্ত হবে না। আমার ভুলের কারণে আমার পাখিগুলো কিন্তু সমস্যায় পড়ে গেছে, তো সেইটা যাতে তোমাদের না হয় সেই জন্যই ভিডিওটা করা। আর লাস্ট আরেকটা কথা বলে রাখি, এই সময় যে বর্ষার সিজন আসছে, অবশ্যই কিন্তু তোমরা তুলসী পাতা কিন্তু খাওয়াবে, ঠিক আছে, সপ্তাহে একবার হলেও। তো তুলসী পাতা যদি খাও, তুলসী পাতার মধ্যে যে গুণাগুণগুলো আছে সেগুলো কিন্তু এই বর্ষার সময় সর্দি কাশি এই সকল রোগের থেকে, হালকা জ্বর ফিভার এইসব রোগের থেকে কিন্তু পাখি কিন্তু প্রোটেক্ট করবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের এফেক্টিভ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, যদি তোমাদের কোনো কাজে আসে, তো এইরকম ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি আবার বলছি, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার, এবং যদি মূল্যবান কোনো কিছু তথ্য আমার দেওয়ার থাকে বা কোনো কথা বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করবে। Thank you.